joka ESI হাসপাতালের পাশেই, একদম কাছেই, সেখানে একটা বস্তা সকাল সকাল মিলল, আর তাতে টুকরো টুকরো মাংস। কিভাবে মিলল, কি রহস্য ওই বস্তা ঘিরে? সরাসরি চলে যাব প্রতিনিধি সুদীপ্তর কাছে যাব। বস্তাবন্দি মাংসের রহস্য কোথা থেকে কিভাবে মিলেছিল এই মাংস, কি মনে হচ্ছে, কি তদন্ত চলছে সুদীপ্ত?
দেখো অয়নদা, যেটা জানা যাচ্ছে joka ESI এর যে ছাত্রাবাস রয়েছে সেই ছাত্রাবাসের একেবারে পিছনের দিকে যেখানে তাদের ক্যান্টিন রয়েছে, ঠিক সেখানেই কিন্তু একেবারে মাংসপিণ্ড মিলেছে আজ সকাল দশটা নাগাদ। যেটা এমনটাই জানা যাচ্ছে, সেখানকার যারা ক্যান্টিনের কর্মীরা রয়েছেন তারা দেখতে পেয়েছেন যে একটি বস্তা ছিল, সেই বস্তার মধ্যে কিছু মাংসপিণ্ড আর কিছু মাংসপিণ্ড একেবারে মাটিতে পড়ে রয়েছে এবং তারপরেই পুলিশকে খবর দেওয়া হয়। ঠাকুরপুকুর থানার পুলিশ সেই তদন্তে নামে এবং ফরেন্সিক টিম সেখানে কিন্তু আসে এবং যেটা দেখা যায় সেখানে যখন আমরা যাই তারপরে দেখতে পাওয়া যায় যে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল এবং সেই ফরেন্সিক টিম সেই ফরেন্সিক টিম তারা কিন্তু কাজ চালাচ্ছিল এবং যেখান থেকে জানা গিয়েছে যে এই যে মাংসপিণ্ডগুলি এখানে কিভাবে এলো, এই কিন্তু চাঞ্চল্য ছড়ায় joka ESI এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এবং ছাত্রদের সঙ্গে যখন তারা আমরা কথা বলেছিলাম তখন তারা বলছেন যে এইভাবে এখানে মাংসপিণ্ড আগে কখনো পাওয়া যায়নি, কার্যত তারা আতঙ্কে রয়েছেন, তা একেবারে পরিষ্কার হয়ে যায়। এবং যারা ক্যান্টিনের কর্মীরা রয়েছে।
আমি আসবো সুদীপ্ত, রেসিডেন্সিয়াল চিকিৎসকরা কি বলছেন একবার দেখাবো।
দেখতে হবে এটা কিসের জিনিস, কোত্থেকে কিসের পাওয়া গেছে। এটা তো কোয়ারি থাকে মানুষের মধ্যে, মনের মধ্যে একটা আশঙ্কা হয় যে কিসের জিনিস পাওয়া গেল কি না পাওয়া গেল। সেটা যতক্ষণ না খোলসা হচ্ছে একটা মনের মধ্যে একটা তো শঙ্কা থাকে যে কোত্থেকে কি পাওয়া গেল। না, এরকম ঘটনা আমি তো শুনিনি। আমি তিন বছর ধরে এখানে আছি, প্রথমবার এরকম শুনলাম।
এরম ঘটনা আগে কখনো এই এই জায়গায় ঘটেনি। যেটা পাওয়া গেছে ওটা আদেও হিউম্যান রিমেন্স না হচ্ছে গিয়ে ওটা কোনো অন্য অ্যানিমালের, তো ওটা তো আগে ফোরেন্সিকে পাঠানো হবে, তারপরে তো ওইগুলো দেখা হবে যে কি, তা ওইখান থেকে রিপোর্ট আসবে। এটার ইনভেস্টিগেশন করা উচিত।
একটা হচ্ছে হতচকিত, আরেকটা হচ্ছে এটা কি মানুষের মাংস নাকি কোনো পশুর? এখনো পর্যন্ত যা ময়না তদন্ত হয়েছে বা যা যা হয়েছে তদন্ত যা হয়েছে সেই তদন্তে কিছু উঠে এসেছে সুদীপ্ত, যেটা প্রশ্ন রাখছেন রেসিডেন্সিয়াল চিকিৎসকরা?
একদমই অয়নদা, যেমনটা যে রেসিডেন্সিয়াল ছাত্ররা যেমনটা চিকিৎসকেরা যেমনটা বলছিলেন যে এই মাংস কিসের হতে পারে, কোনো মানুষের নাকি কোনো পশুর, সেইটা আগে দেখতে হবে, তারপরে ভাবতে হবে যে তারা এখানে কতটা আতঙ্কিত অবস্থায় রয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে যে ফরেন্সিক টিম যখন সেখানে যায়, ফরেন্সিক টিম যে তদন্ত থেকে যা উঠে আসছে তা বলা হচ্ছে যে এই মাংসগুলি কিন্তু পশুর মাংস। যা যে ছবিটা দেখা যাচ্ছে, যে ছবিতে কিন্তু যে মাংসপিণ্ডগুলো দেখা যাচ্ছে বেশ কিছুটা বড়।
আচ্ছা,
তবে পুলিশ জানতে চাইছে, ঠাকুরপুকুর থানার পুলিশ জানতে চাইছে যে এই জায়গার মধ্যে একেবারে ছাত্র নিবাসের ছাত্র আবাসের কাছাকাছি এই জায়গার মধ্যে কিভাবে এই পশুর মাংসই বা কিভাবে এলো, তাও কিন্তু তদন্ত চলছে।
হ্যাঁ একদম
অর্থাৎ সব মিলিয়ে এখনও কিন্তু ধোঁয়াশা রয়েছে ঠাকুর।
থানার পুলিশ
না, বিষয়টা হচ্ছে যে আতঙ্ক তো ছড়াবেই, আতঙ্কিত যথেষ্ট, হতচকিত, কারণ এই ধরনের ঘটনা এই প্রথম তারা দেখছেন বললেন রেসিডেন্সিয়াল চিকিৎসকরা। এই তদন্ত করে উঠে এলো পশুর মাংস যদিও, কিন্তু পশুর মাংসই বা কিভাবে এলো, কারা রাখলো? সুদীপ্ত,
একদমই তাই অয়নদা, এই পশুর মাংসই যদি হয় তাহলে পরে এই পশুর মাংস এখানে কিভাবে এলো? যদিও একটি পাশেই কিন্তু ক্যান্টিন রয়েছে, কিন্তু যে ক্যান্টিনে রান্না বান্না হয় সেই ক্যান্টিনের কাছাকাছি যদি পশুর মাংস পড়েও থাকে তাহলে ঠিক এত বড় যে মাংসপিণ্ডগুলির যে ছবি উঠে এসেছে।
সিসি ক্যামেরা আছে, ওই চারপাশে সিসি ক্যামেরা আছে, কে রাখলো, কখন রাখলো, এইগুলো তো সিসি ক্যামেরা দিয়েই পাওয়া যেতে পারে।
অয়নদা, একদমই অয়নদা, এখানেই প্রশ্ন উঠছে যে এই যে এই মাংসপিণ্ড এখানে কিভাবে এলো তা কিন্তু সিসিটিভি ক্যামেরা দিয়ে জানা যেতে পারতো যদি সেখানে সিসিটিভি ক্যামেরা থাকতো। একেবারে যে ছাত্র আবাস, সেই ছাত্র আবাস অর্থাৎ বয়েজ হোস্টেলের যেখানে এই মাংসপিণ্ডগুলো পাওয়া গিয়েছে সেখানে কিন্তু কোনো রকমভাবেই কোনো সিসিটিভি নেই। আবারও বলছি, সেখানে কিন্তু কোনো সিসিটিভি নেই। কার্যত বুঝে অর্থাৎ ছবি দেখে বা ফুটেজ দেখে কোনোভাবেই উপায় নেই যে এখানে কিভাবে মাংসপিণ্ড এলো। তাই সবকিছুই কিন্তু এখন তদন্ত।
মাংসপিণ্ড এখনো পর্যন্ত পুলিশ বলছে মাংসপিণ্ড বা তদন্ত করে দেখা গেছে, টেস্ট করে দেখা গেছে যে মাংসপিণ্ডগুলো পশুর, কিন্তু কেনই বা রাখা হলো হঠাৎ করে ইএসআই হাসপাতালের নিচে এবং সেখানে ক্যান্টিনের কাছে কেন রাখা হলো, কারা রাখলো, এ জানার কি উপায়, সেটাই পুলিশ এখন তদন্ত করছে। কারণ সিসি ক্যামেরা নেই ওখানে। ওখানে প্রতিনিধি জানালেন একটিটি একটিও সিসি ক্যামেরা নেই। বস্তাবন্দি মাংস রহস্য একটা ছিল, কিন্তু সেই রহস্য আপাতত কেটেছে, পশুর মাংস, কিন্তু কারা রাখলো তা কিভাবে তদন্তে উঠে আসবে এখন সেটাই দেখার। আর শহরে আবার টার্গেট একাকী বৃদ্ধা। এই সিআর অ্যাভিনিউতে এইরকম একটি বড় বাড়িতে থাকতেন এক বৃদ্ধা, অসুস্থ, আর বেপরোয়া লুটপাট চলল। রাতে বাড়িতে দুষ্কৃতী হানা, শয্যাশায়ী মহিলার গলায় ধারালো অস্ত্র ঠেকিয়ে গয়না টাকা লুট। দরজা খোলেন পরিচারিকাই। পরিচারিকা কি বলছেন দেখুন আগে।
আমাকে গেট খুলতে বলেছে, গেটটা খুলে দিয়েছি, দিয়ে শুয়ে পড়েছি। আমি নিচেও নামিনি।
কজন ঢুকেছিল?
আমি আমি জানি না।
এটা কে খুলতে বলেছিল?
এদের কেয়ারটেকার।
কেয়ারটেকার।
পঁচিশ বছর, পঁয়ত্রিশ বছর। তাই শুধু ম্যাডাম থাকে, আর কেউ থাকে না।
আর ছেলে মেয়ে কোনো কেউ হাজবেন্ড?
না, হাজবেন্ড মারা গেছে।
আর ছেলে মেয়ে কেউ?
হ্যাঁ, সব দিল্লি, ব্যাঙ্গালোর, এতে তিন মেয়ে থাকেন।
আর উনি একাই থাকেন?
হ্যাঁ, হুম।
উনি একাই থাকেন?
পঁচিশ বছর ধরে কেয়ারটেকার আছেন, কেয়ারটেকারই দরজা খুলতে বলেছিল রওনাক। এখানে কি সিসি ক্যামেরা আছে? কেয়ারটেকারই কি একদম সন্দেহের তীর কেয়ারটেকারের দিকে পুলিশের?
দেখো, একেবারে ইতিমধ্যে সেই কেয়ারটেকারকে বটতলা থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ঘটনাক্রম জানতে চাওয়া হচ্ছে এবং এই কেয়ারটেকারের যে কথা সেখানে কিন্তু একাধিক জায়গায় অসঙ্গতি দেখা যাচ্ছে। কারণ যখন বৃদ্ধাকে এই ঘটনাক্রম সম্পর্কে জানা হয়, পুলিশ সূত্রে জানা যাচ্ছে তিনি বলেন যে কেয়ারটেকার তাকে ঠিক সেই দিন ঘটনা যখন ঘটে সাড়ে এগারোটা অর্থাৎ বুধবার জল নেওয়ার জন্য কলিং বেল চেপেন এবং তখন যেহেতু কেয়ারটেকারের গলা পরিচিত লোক, সেই কারণেই কিন্তু তিনি দরজা খোলেন এবং তারপরেই দেখা যায় যে পেছন থেকে সেই দুষ্কৃতী একবারে ধারালো অস্ত্র দিয়ে তাকে ভয় দেখান এবং বেপরোয়াভাবে প্রায় পনেরো হাজার টাকা নগদ এবং লক্ষ লক্ষ টাকা লুট করেন। অন্যদিকে পুলিশি জিজ্ঞাসাবাদে কেয়ারটেকার অন্যরকম কথা বলছেন। তিনি বলছেন এই যে সদর দরজা তোমাকে দেখাবো, এখানেই তিনি থাকতেন এই কেয়ারটেকার এবং তখন যখন সেদিন এই ঘটনা ঘটে কেয়ারটেকারকে ধারালো অস্ত্র দেখানো হয় এবং এই দরজাতেই দুষ্কৃতী প্রবেশ করার সময় তাকে ধারালো অস্ত্র দেখায় এবং অস্ত্রের ভয় দেখিয়ে তাকে নাকি নিয়ে যায় এবং তারপরে গিয়ে এরকম বেপরোয়াভাবে লুটপাট করা হয়।
আচ্ছা,
সেক্ষেত্রে এটা কোনোভাবে পরিকল্পনা মাফিক করা হয়েছে কিনা বা এই ঘটনার পেছনে এই বৃদ্ধার পরিচিত,
এই কেয়ারটেকারের বাড়ি কোথায়, কোথা থেকে এসে কাজ করছিলেন, এগুলো জানা গেছে? অনেক বছর ধরে তো এই কেয়ারটেকার ছিলেন।
দেখো একেবারে এখানে দুজন কেয়ারটেকার কাজ করেন। সেদিন সমীর বলে যাকে ইতিমধ্যে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে তিনি ছিলেন, এছাড়া আরো একজন তিনি কিন্তু সেদিন ছিলেন না।
আচ্ছা,
এই সমীর প্রায় পঁচিশ বছর ধরে এখানে কেয়ারটেকারের কাজ করে এমনটাই আমরা জানতে পারছি। সেক্ষেত্রে অন্য আরেকজন কেয়ারটেকার তিনি কোথায় ছিলেন, তিনি এই বিষয় সম্পর্কে পরে অবগত ছিলেন কিনা, এই বিষয়ে কিন্তু পুলিশের তদন্তের নজরে রয়েছে। ইতিমধ্যে এই যে কেয়ারটেকার তাকে জিজ্ঞাসাবাদ করছে বটতলা থানার পুলিশ এবং পুলিশের আরো একটি দল।
ওকে ওকে। আর ফিজিওথেরাপিস্ট যিনি দিনের পর দিন এই শয্যাশায়ী বৃদ্ধাকে চিকিৎসার জন্য আসেন, তিনি কি বলছেন শুনুন।
ফিমার বোন ফ্র্যাকচার হয়ে গেছিল, এয়ারপোর্টে পড়ে গিয়ে হয়েছিল মাস দেড়েক আগে।
আচ্ছা,
উনি তো একদম শয্যাশায়ী, অপারেশন হয়েছে, শুয়ে আছেন।
আর উনি কি একা থাকেন?
হ্যাঁ, একাই থাকেন।
আর বাড়ির তলায় কে কে থাকেন?
ওনার কিছু লোকজন আছে, কেয়ারটেকার আছে, কিছু পরিচারিকা আছে।
মা-
ওই তার আগের দিন।
এবং ভদ্রমহিলার যা শারীরিক অবস্থা, উনি হাঁটাচলা করতে পারেন?
না না, পারেন না, ওনার তো ভেঙে গেছে, ফিমার বোন ভেঙে গিয়ে অপারেশন হয়েছে, ফিজিওথেরাপি চলছে।
কেন পারেন না? এখন ফিজিওথেরাপি চলছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি আবার সরাসরি চলে যাব প্রতিনিধি রৌনকের কাছে, কারণ এই এই যে এই এই বড় বাড়িতে থাকতেন, এই বড় বাড়িতে সিসি ক্যামেরা ছিল কি? তাহলে তো পুলিশের তদন্তে অনেকটাই সুবিধে হয়।
দেখো একেবারেই এই বাড়ির ভেতর এবং আশেপাশে বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরা ফুটেজ ইতিমধ্যে পুলিশ নিয়েছে এবং সিসিটিভি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখার চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা,
কিছুক্ষণ আগে কাউন্সিলরও এসেছিলেন, কারণ এই এলাকা কিন্তু বলা হচ্ছে যে রাতের বেলায় সমাজ বিরোধী মানুষজনের আনাগোনা থাকে। এর আগে এরকম ঘটনা কিন্তু এখানে ঘটেছিল, অর্থাৎ রাত বাড়লেই কিন্তু একটা সমাজ বিরোধী মানুষজনের আনাগোনা বাড়ে।
ওকে,
সেক্ষেত্রে এই অঞ্চলে প্রত্যেক কটি ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ ইতিমধ্যে পুলিশ তারা নিয়েছে।
এবং প্রত্যেকটি
কাউন্সিলরও অভিযোগ করছেন, কিন্তু কাউন্সিলরই বা কি করছিলেন? এই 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 সমাজ বিরোধীদের আনাগোনা বারবার, কাউন্সিলর কি করছিলেন এই প্রশ্ন উঠছে। যদিও পুলিশ তদন্ত করে দেখছে সিসি ক্যামেরার সব ফুটেজ।
চুরি হওয়া বা ডাকাতি হওয়া ফাঁকা অঞ্চলে তো স্বাভাবিক। এই ডিভাইডারের ওপর kolkata পৌরসভা থেকে আলো অন্যত্র নেই, কিন্তু এখানে সাফিসিয়েন্ট আলোর ব্যবস্থা করা আছে। এই গাছ টপকে বাড়িতে ঢুকে পড়ে। পুলিশের রিপোর্ট হয়েছে, আমি গাছগুলো ছাঁটার ব্যবস্থাও করে দিয়েছিলাম। রাতের অন্ধকারে এখানে এগারোটা বেজে গেলে তারপর এই জায়গাটা আলো আঁধারি হয়ে যায়, বাইরের সমাজ বিরোধী থাকে বাইরে। এ ব্যাপারে আমি বড়তলা থানাকে চিঠি দিয়েছি, ডিসি নর্থকে চিঠি দিয়েছি, এগুলো আপনারা দেখুন। ফাঁকা জায়গাটা সেন্ট্রাল গভর্নমেন্টের রেল দিয়ে রেখে দিয়েছে, আর ঝোপঝাড় হয়ে আছে। বিনা অনুমতিতে কাটতে ঢুকলে তখন আমাদেরকে আক্রমণ করবে। এ বাড়ির মালিক আমাকে অনেকবার বলেছে যে আমরা হাজার চিঠি দিয়েছি, আমরা গেছি অফিসে, কিন্তু ওরা কোনো রকম সহযোগিতা রেল থেকে করেনি।
কে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে কিভাবে দুষ্কৃতীরা ঢুকেছিল, তারপরে ধারালো অস্ত্র দিয়ে ভয় দেখানো, কেয়ারটেকার বলেছিল দরজা খুলে দিতে, এরকমটাই দাবি পরিচারিকার। তদন্তে বটতলা থানার পুলিশ। দেখছেন কেয়ারটেকারকে জিজ্ঞাসাবাদ করছে, এখন সন্দেহের তীর কেয়ারটেকারের দিকেই। কেয়ারটেকার দরজা খুলতে বলে, তারপরে সিঁড়ি দিয়ে ওঠে দুষ্কৃতীরা, গয়না গাটি টাকা লুটপাট করে চলে যায়। আর আপনাদেরকে মনে করিয়ে দিই, গত কয়েকদিন আগে আমরা দেখিয়েছিলাম kolkata পুলিশের তদন্তে ক্ষুব্ধ বিচারপতি এবং বলেছিলেন যে তদন্তকারী অফিসারের kolkata পুলিশে কাজ করার যোগ্যতা নেই, জেলায় পাঠিয়ে দেওয়া হোক। আজকে সেই তদন্তকারী অফিসারকে এজলাসে নিয়ে এজলাসের সামনে দাঁড়িয়ে তাকে তুলোধোলা করলেন বিচারপতি। ফের কাঠগড়ায় তদন্তকারী অফিসার গলফ গ্রিন মামলায়। এই অর্ণব, গলফ গ্রিন মামলায় কি হয়েছিল কদিন আগে এবং আজকে কি বললেন বিচারপতি সরাসরি?
দেখো, বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আইও, গলফগ্রিন থানা আইওকে এজলাসে রাখেন এবং রাজ্যের আইনজীবী এবং তার উদ্দেশ্যে একগুচ্ছ প্রশ্ন রাখেন এবং যে কেস ডায়েরি তিনি তদন্ত করেছেন তার একটা কেস ডায়েরি হয়েছে, সেই কেস ডায়েরি দেখিয়ে বলেন যে আপনি প্রমাণ করুন kolkata পুলিশের একজন অফিসার হিসেবে আপনি তদন্ত করেছেন, আপনি প্রমাণ করুন কোন মেডিকেল সার্টিফিকেটটা কোন সাক্ষীকে দিয়ে দিয়েছিলেন, কোন মেডিকেল অফিসারকে দিয়ে আপনি বয়ান নিয়েছেন, আপনার কাজ কি শুধুমাত্র কয়েকজনকে গ্রেপ্তার করা নামমাত্র তারপর তাদের ছেড়ে দেওয়া? অর্থাৎ এই মামলায় চার্জশিটে যে যে বিষয়গুলো এসেছে তো নতুন ধারা যুক্ত করতে হবে, অর্থাৎ পেনাল সেকশন যুক্ত করতে হবে, সেই সেকশন কেন দেননি, কেন দ্বিতীয় চার্জশিট এখনো পর্যন্ত এলো না?
এর উত্তর কার্যত ছিল না। এবং সব থেকে বিচারপতি বিস্ময় প্রকাশ করেন যে একটা চার্জশিট দেওয়ার পর দ্বিতীয় কোনো চার্জশিট দেওয়ার পরিকল্পনাই নাকি এই গল্ফগ্রিন থানার এই আইওর নেই, পুলিশের নেই।
আচ্ছা,
বিচারপতি জানান এই আইও kolkata পুলিশ কমিশনার এলাকা, সেই এলাকায় একজন আইও হিসেবে কাজ করছেন, এটা একেবারে একেবারে তাদের সুনামের সঙ্গে যাচ্ছে না। এবং যে কেস ডায়েরি আমার হাতে তুলে দেওয়া আছে, বিচারপতি বলছেন, সেখানে যে নথিগুলি রয়েছে সেই নথিগুলি কোথায় চার্জশিটে কেন থাকবে না, কেন kolkata পুলিশের এই ধরনের তদন্ত হবে?
বেশ,
এরপর তিনি আর কোন রকম সময় নষ্ট না করে দ্বিতীয়বার চার্জশিট দিতে হবে, তদন্তে নতুন ধারা যুক্ত করতে হবে এবং ডিসি অর্থাৎ গল্ফগ্রিন থানা যে ডেপুটি কমিশনারের আন্ডারে সেই বিভাগীয় ডিসি কে দায়িত্ব দিলেন তিনি, তিনি ঠিক করবেন এই তদন্তের যে ফাঁক ফোকর, সমস্ত নথি খতিয়ে দেখে এক মাসের মধ্যে নতুন একটা চার্জশিট দেবেন এবং প্রয়োজনে তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যদি আইওকে বদল করতে হয় তিনি kolkata পুলিশের সুনামের প্রতি গিয়ে সেই ডিসি একজন আইপিএস অফিসার যিনি রয়েছেন দায়িত্বে।
ওকে, আচ্ছা, বেশ বেশ।